বেড়াটা না হইলে সুন্দর, শৈল না হইলে আতরের গন্ধ। এই বেড়া পাইয়া তোমার জামাইয়ের সব আছে গো, টেহা দো নাই। তোমার জামাইয়ে তো গরিব, সব আছে টেহা দো নাই। হালিমার মনটার ভিতরে কথাটা লাগছে, খাদিজার কথার ভিতরে কথাটা লাগছে। কথাটা কিতা কইলা? আমার জামাই গরিব। আচ্ছা দাঁড়াও, খাদিজা ঘরে গেছে, গিয়া সাইরা নবীর দিকে তাকাইয়া মুচকি হাসি দিয়া কয়, আপনার মাশাল্লাহ সৌন্দর্য আছে, লম্বা চৌড় মাশাল্লাহ বালা, আপনার সৌন্দর্য সবাই পঞ্চমুখ, ব্যবহারও ভালো, চরিত্রও ভালো, কথাবার্তাও ভালো, লেনদেনও ভালো। আপনি কথা জীবনে মিছা কথা কন না, আপনি আমানতের খেয়ানত করেন না, আপনি ওয়াদা খেলাফ করেন না, আপনি কখনো কালি খালি হাতে কাউকে ফেরান না, আপনার গুণের শেষ নাই। তবে একটা মাত্র দোষ আমার বান্ধবীরা বার করছে, আপনার টেহা নাই। কথাটা আমার কলজাত গিয়া লাগছে। নবীজি মুস্কি হাসি দিয়া কয়, এটা আমি কিছু মাইন্ড করছি না। কইলে কইছে টেহা দিয়া কিতা করা, আমার আইতে টেহা, আমার এত টেহা আইলো আমি রাখতাম পারতাম না, কারণ আমার এত টেহা আইতে দেরি, কেউ আইয়া খুঁজতে দেরি, আমি দিতে দেরি করব না।